আসসালামু আলাইকুম, welcome Ashik Computer and Hardware Lab থেকে। তো আজকে আমাদের এখানে একটি ডাটা রিকভারির কাজ হচ্ছে। এটি আমাকে খুলনা থেকে একজন ভাই পাঠাইছে একটি কাজ, এটি আমরা রেখে দিছি। তো যাদের কম্পিউটারের হার্ড ডিস্ক সমস্যা, গুরুত্বপূর্ণ ডাটা আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করব, যেগুলো আমাদের দ্বারা হয় আমরা ঠিক করে দিব, আর যেগুলো ভিতরে হেডে প্রবলেম বা ভিতরে ক্রিটিক্যাল প্রবলেম, তো ওইগুলো আমাদের দ্বারা হবে না। আমরা প্রায় 60 থেকে 70% পর্যন্ত আমরা হার্ড ডিস্ক ঠিক করতে পারি। বাকি 40% ভিতরে হেডে প্রবলেম হলে বা ড্রামে প্রবলেম হলে এগুলো আমাদের দ্বারা সচরাচর হয় না। তারপর হচ্ছে আমরা এখানে আমাদের যে স্টুডেন্ট আছে, উনি হচ্ছে পাইকগাছা খুলনা থেকে আসছে, মোবাইলের কাজ পারতো। তো ওনাকে দিয়ে আমরা একটি পিসিএইচ মাদারবোর্ড, এখানে সক আর্কিটেকচার মাদারবোর্ড, সক যে চিপ আছে প্রসেসর, এটি প্রবলেম হয়েছে। তো অনেকেই আমাকে বলছেন যে এটি খোলা অবস্থায় দেখতে কেমন বা এগুলো কাজ করতে গেলে কেমন। তো এটি হচ্ছে উনি ল্যাপটপের মাদারবোর্ডের যে আইসি আছে কাজ করতেছে। এখন আপনাদেরকে ওনার সাথে পরিচয় করিয়ে দিব। জি, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
আপনি কোথায় থেকে আমাদের আজকে ব্রাহ্মণবাড়ি আশিক কম্পিউটার আসলেন?
আমি খুলনা জেলার পাইকগাছা থানা থেকে আসছি।
তো পাইকগাছা থানা থেকে আমাদের এখানে মানে কয়দিন হয়েছে আসছেন আর কয়টা ক্লাস করছেন?
আমরা আসছি এখানে আপনার হয়তো সর্বোচ্চ 6 থেকে 7 দিন।
ক্লাস করছেন কয়টা?
ক্লাস করছি 5টা।
এর মধ্যে আমরা তো অনেকগুলো ল্যাপটপ ঠিক করছি, মানে কাজগুলো দেখে আপনি যেহেতু মোবাইলের কাজ জানেন এবং কয়েকটা ক্লাস করছেন, তো এগুলো দেখে আপনার মানে ভিতরে কেমন কনফিডেন্স জাগছে, আপনি কি কাজগুলো করতে পারবেন বা আপনার কেমন মানে অভিজ্ঞতা?
হ্যাঁ,
আমাদের যারা দর্শক আছে ওনাদের সাথে আমরা কথাটি শেয়ার করব। অনেকেই আছে নতুন, তারা কোনো কিছুই জানে না, তারা কি কাজ শিখতে পারবে নাকি তাদেরকে দিয়ে ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ার অসম্ভব না সম্ভব?
না না না, এটা সম্ভব। কারণ আমি প্রথম যেদিন ক্লাস করছি সেই দিন থেকেই আমি অনেক সুন্দর কাজ দেখছি আপনার। আর প্রথম যে সূত্রটা দিয়েছেন সেই সূত্র থেকে আজ পঞ্চম পর্যন্ত ওই একই সূত্রে আমি মানে কার্যকর, মানে ওই একটা সূত্রই আমি সামনের দিকে এগোতে পারছি। আর আমি
এবং যে কয়েকটা ক্লাস দিছি, RAM section, VRM section, basic electronics, এগুলো কেমন বুঝছেন?
হুম হ্যাঁ, আমি RAM সেকশন, ভিআরএম সেকশন থেকে শুরু করে প্রথম থেকে সর্বশেষ পর্যন্ত আমি খুবই সুন্দর বুঝছি। আর এতে থেকে আমি যে পারবো এটা আমি আশা করি।
তো আমি তো আপনার সাথে কথা বলে বুঝতে পারলাম আপনি অ্যাডভান্স লেভেলে আপনি মোবাইল রিভলিং পারেন, পেস্টিং আইসি এবং ডুয়েল আইসি এবং মানে সিঙ্গেল আইসি সব কিছুই আপনি পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে আমি আপনাকে দিয়ে আমাদের একটি ল্যাপটপ মাদারবোর্ড, এটি কিন্তু এখানে পিসিএইচ শর্ট ছিল। তো আজকে কিন্তু আপনি এটি খুলছেন এবং আমি আপনাকে দিয়ে একটি এক্সপিরিয়েন্স করাবো যে মোবাইলের যে চিপ আছে, মোবাইলের চিপে কেমন টেম্পারেচার লাগে খুলতে এবং এটি যে আপনি খুলছেন কেমন আপনার কষ্ট হয়েছে। তো আপনি কেমন খুলছেন আমাদের দর্শকদেরকে আমি লাইভ দেখাবো, এটি ফুলছে কিনা ফেটে গেছে কিনা। কারণ সাধারণ অনেকেই আছে এগুলো খুলতে গেলে বাঁকা হয়ে যায়, মাদারবোর্ড ফুলে যায়, লেয়ার উঠে যায়। তো এটা কেমন হয়েছে আমি দেখাবো। তো এখন আমরা কথা বলবো যে মোবাইলের যে আপনি বিভিন্ন ধরনের VGA Chip বা গ্রাফিক্সের চিপ উঠান বা আপনি অনেকগুলো তো সাকসেসফুল কাজ করছেন, ডেড ফোন আপনি রিবোলিং করে দিছেন, তো মোবাইলে কিরকম টেম্পারেচার লাগে আপনার একটি মানে ইয়ে খুলতে, গ্রাফিক্সের চিপ বা যে সিপিইউ বা এমসিআইসি আছে, তা কেমন টেম্পারেচার লাগে বলেন?
হ্যাঁ, এগুলো খুলতে আপনার হলো এক এক আপনার হটগানে এক এক রকম লাগে।
হ্যাঁ, আপনি এভারেজে আপনি মোটামুটি যেগুলো ভালো মানের হটগান আছে ওই হটগান দিয়ে কেমন টেম্পারেচারে আপনারা একটি আইসি খুলেন, মোবাইলের আইসি, মানে মেইন যে চিপ আছে প্রসেসর বা RAM চিপ বা এমসি যে ইয়া যে চিপ আছে এগুলো?
আপনি যেমন আমরা একটা, হ্যাঁ, আপনার ইএমসি চিপ আর হলো মেন আইসি যেগুলো খুলতে আমার লাগে হলো 350 থেকে আপনার 400-র ভিতরে আপনার ওটা পয়েন্ট দিলে আপনার এই আইসিগুলো খুলতে হয়তো একটু সময় দিয়ে করলে ওই জিনিসটা অনেক ভালো হয়। আর আপনার এই ল্যাপটপের ক্ষেত্রে যে আজকে যে উঠেছে এটা সাড়ে না খুলে নাই
আজকে আজকে যে উঠাইছেন, আজকে এর আগে তো কোনোদিন এগুলো খুলেন নাই, তো আজকে যে খুলছেন মেইন চিপটা প্রসেসরটা আপনার কেমন টেম্পারেচার লাগছে এবং কতটা কষ্ট করতে হয়েছে বা কি করতে হয়েছে বলেন?
প্রসেসর। হ্যাঁ, ল্যাপটপের, হ্যাঁ, ল্যাপটপের এই প্রসেসরটা খুলতে আমার অনেক সময় লাগছে। সেটা হলো আপনার 450 তাপ দিয়ে আমি এই প্রসেসরটা খুলছি, আর সেটা খুলছি সাকসেসফুল হয়েছে এই আর কি।
তো আমি এখন দেখাবো, আসলেই অনেকে তো বলে প্র্যাকটিক্যালি করতে গেলে অনেকে পারে না বা অনেকে বিশ্বাস করে না যে এগুলো খোলা যায় কিনা বা কিভাবে কি করতে হয়। আমি এখন উনি খুলছে, তো আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার বিডিতে উনি খোলার সময় একটি ভিডিও দিয়ে দিছে, আপনারা যারা হয়তো বিশ্বাস না করেন আপনারা দেখতে পারেন। উনি কিন্তু এটি খুলছে, এটি হচ্ছে এই চিপটা, এটি শর্ট আসছিল। তো আমরা চেষ্টা করব এই চিপটি বিভিন্ন জায়গায় কিনতে পাওয়া যায়, যারা ইনপুট করে, আমরা এগুলো রিবুলিং করাই থাকে, ওনাকে দিয়ে আমি লাগাবো। তো আমাদের হটগানটি আমি যেটি কাজ করি কুইকের প্রায় 27,000 টাকা দাম এবং এটিও 14,000 টাকা দাম, তো ওইটি দিয়ে লাগাবো। এখন উনি কিন্তু টুকটাক একটু পরিষ্কার করছে, তো আরও করবে। আমি ভাবলাম এর ভিতরে আপনাদেরকে আমি দেখাই, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি উনি যে এই চিপটা উঠাইছে, তো এখন পর্যন্ত কিন্তু কখন এই চিপটা বাঁকা হয় নাই, খুব সুন্দরভাবে উঠানো হয়েছে। আর এটি যেহেতু সক, এর মধ্যে প্রসেসর এবং যে পিসিএইচ আছে এবং গ্রাফিক্স কিন্তু সম্পূর্ণ এর মধ্যে কিন্তু ইন্টারনালভাবে আছে। এর গ্রাফিক্সের পাশটা প্রচুর হিট হয় আর কি, তো যার ফলে এখানে বাক কনভার্টারটি অটোমেটিকই হিট হচ্ছে এই প্রসেসরের কারণে। আমরা ডিসি পাওয়ার সাপ্লাই দিয়ে 3.3 ভোল্টের কয়েলে আমরা যখন এখানে ইনপুট করছি দেখতেছি যে এই চিপটা ডাইরেক্ট শর্ট। তারপর আমি ডিএসও মেশিন দিয়ে কিন্তু আমি চেক দিছি। তো এই বোর্ডটিও যখন খোলা হয়েছে এটি কিন্তু এখন আরেকটি লাগাইলে কিন্তু ঠিক হয়ে যাবে। এবং এটি উঠানোর পরে আমরা দেখলাম এর যে 3.3 ভোল্টের শর্ট আছে এটি কিন্তু ছেড়ে দিছে। তো এখন আমি আপনাদের দেখাচ্ছি, এখন আমরা এটি উনি এখন কাজ করতেছিল, এর ভিতরে ভিডিও আমরা তৈরি করতেছি। এটি সম্পূর্ণ পরিষ্কার করা হবে, করার পরে এর মধ্যে আমরা যে ইয়ে আছে আমাদের ভালো মানের অত্যাধুনিক পেস্ট আছে, এগুলো দিয়ে আমরা রিভলিং করা এই চিপগুলো কিনতে পাওয়া যায়, বিভিন্ন দোকানে কিনতে পাওয়া যায় বাংলাদেশের যারা আইসি ইনপুট করে। আমরা এটি লাগিয়ে আবার একটি ভিডিও তৈরি করে দিব যে এটি আসলে কাজ করা যায় কিনা VGA machine দ্বারা। তবে এটি হচ্ছে একটি পেস্টিং আইসি, এর চারপাশে মূলত প্লাস্টিকের পেস্টিং ছিল। তো আপনি যে উঠাইছেন এর মধ্যে কি গাম পাইছেন? চার কোনার মধ্যে পেস্টিং পাইছেন?
হুম, হ্যাঁ, এর সাইডে সাইডে পেস্টিং দিয়ে আটকানো ছিল।
তো আপনার তো মানে রিবোলিং এর অনেক অভিজ্ঞতা আছে, আপনি কি এটা করতে পারবেন বা এটা কি দেখলেন উঠছে যে এটা কি ক্ষয়ক্ষতি হয়েছে বা কোনো ইয়ে হয়েছে কিনা? তো আমাদের অনেক স্টুডেন্ট আছে বা অনেকে আছে এগুলো জানতে চাই, তো সেজন্য আজকে আমরা তো এর আগে অ্যাভেলেবেল উঠাইছি, আমি একটা লাগাইছি, এটিও কাজ করছিল।
না, এটা
এগুলো হচ্ছে HP DV 2000 not bridge, এগুলো অনেক ছোট ছিল যার কারণে কাজ করছে। আর এটা যেহেতু PCS, এটা যেহেতু সক চিপ, এটা একটি প্রসেসর not bridge সব কিছু একসাথে অনেকটাই লম্বা। তো আপনার দৃষ্টিতে আপনি এটি নিয়ে একটি চেষ্টা করবেন আমাকে বলছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি চেষ্টা মানে করবো এটা বলছি আর সাকসেস হয়েছি। এখন আমি এটা নতুন দিয়ে আমি ওটা রিবোলিং করে ওটা লাগাই দেখবো এখন যেটা হয়।
তো সবাই আজকে আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা এই ধরনের প্রবলেমে পড়ে ল্যাপটপের, বা যারা ল্যাপটপের কাজ শিখতে চায় বা যারা এগুলো জানতে চায় তাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আশিক কম্পিউটার নতুন একটি আমাদের স্টুডেন্ট ব্লগ ভিডিওতে, অথবা আমাদের কোনো একটি ল্যাপটপ রিপেয়ারিংয়ের ভিডিওতে, অথবা কোনো একটি পিসি বিল্ডের ভিডিওতে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আর যাদের কম্পিউটারের সমস্যা নিচে কমেন্টস করবেন, আমি কমেন্টসের মাধ্যমে আপনাদেরকে সহযোগিতা করব। ধন্যবাদ।